সকলে বলেন আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ ধোকা ধোকা ধোকা, দুনিয়া ধোকার ঘর, দুনিয়া মাছির বর, দুনিয়া মাকড়সার জাল, দুনিয়া ধোকার ঘর, দুনিয়া ধোকার ঘর। দুনিয়া হাজারো জনকে ধোকা দিয়েছে, শেষ পর্যন্ত রাখে নাই। দুনিয়া থাকতেও দেয় না, দুনিয়ার সাথে নিতেও দেয় না, দুনিয়াতে থাকাও যায় না, দুনিয়া রাখাও যায় না, দুনিয়া নেওয়াও যায় না। আল্লাহ যাকে সঙ্গে নিয়ে রাখা যায়, যাকে সঙ্গে নিয়ে যাওয়া যায়, আর যাকে সঙ্গে নিয়ে থাকবো তাকে কেন ভুলে গেলাম? এদের কালেমায়ে তয়্যিবাদেরকে কি করে? তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস। রব্বুল আলামিন বলেন আমি এত সুন্দর করে মানুষের জন্য উদাহরণ দেই কেন জানো? লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন এরা উপদেশ নিতে পারে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কলিজায় কি ঈমান, আমাদের জবানে কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মানি আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো দর আল্লাহ ছাড়া, নাই কোনো মুহয়ি আল্লাহ ছাড়া, নাই কোনো মুমিত আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ালা তাকুনু নাসুল্লাহ ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো আমাকে ভুলে যেও না, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো ভুলে যেও না।
আনফুসাহুম, যদি তুমি আমাকে ভুলে যাও আমার কোনো ক্ষতি হবে না। তুমি যদি আমাকে ভুলে যাও, আমাকে মনে করার মতো তুমি ছাড়া আরো কোটি কোটি আছে। তুমি যদি আমাকে ভুলেও যাও, তুমি যদি আমার না হও, তুমি ছাড়া আমার অনেক আছে। তুমি যদি আমার না হও, তুমি ছাড়া আমার অনেক আছে। লেকিন রব্বুল আলামিন, আপনি যদি আমার না হন, আমার তো আর কেউ নাই, নাই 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 নাই। একটু কল্পনা তো করেন কবরে কে হবে সাথে, একটু কল্পনা তো করেন কবরে কে হবে। সকলে চোখ বন্ধ করেন, সকলে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে একটু কল্পনা তো করেন কবরে আপনার সাথে কে হবে। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে বাবা বাবা করে। হ্যাঁ, বাবা তো আর জবাব দিবে না, বাবার চোখ থেকেও দেখবে না, কান থেকেও শুনবে না, জবান থেকেও জবাব দিবে না। অচিরে এমন একদিন আসবে তখন বুঝবো বন্ধু, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। সকলে বলেন আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ একটু কল্পনা তো করেন, আমার আটচল্লিশ বছর বয়স, আটচল্লিশ বছর আগে আমি কোথায় ছিলাম, আটচল্লিশ বছর আগে আমার বন্ধু কে কে ছিল, একটু কল্পনা তো করেন। আটচল্লিশ বছর আগে আমার কোন কোন বন্ধু ছিল আমার সাথে, আটচল্লিশ বছর আগে আমার বাবা কোথায় ছিল, আমার মা কোথায় ছিল। আবার একটু কল্পনা তো করেন, আমার দাদার এখন কে কে আছে, আমার মার এখন কে কে আছে, আমার বাবার এখন কে কে আছে। আল্লাহ, যারা চলে গেছে তাদেরও কেউ নাই, যারা আসে নাই তাদেরও কেউ নাই। শুধু আমাকে দিয়ে একটুখানি বন্ধু বান্ধব দিয়ে আমার পরীক্ষা করছেন, দেখি তুমি আমার হয়ে থাকো না ওদের হয়ে যাও। আল্লাহ, ছেলে মেয়ে দিয়ে আমার পরীক্ষা করছেন, দেখি তুমি আমার হয়ে যাও না ওদের হয়ে যাও। আমাকে ব্যবসা বাণিজ্য দিয়ে পরীক্ষা করছেন, দেখি আমি তুমি আমার হয়ে যাও নাকি ওদের হয়ে যাও। অচিরেই দেখবা তোমার এই ঘর থেকে তোমাকে বের করে ফেলবে, অচিরেই দেখবা তোমার পরনের কাপড়টা তোমার থেকে খুলে ফেলবে, অচিরেই দেখবা তোমার ঘর থেকে তোমার চির বিদায় দিবে, অচিরেই দেখবা তোমার বিবি আর তোমার চেহারার দিকে তাকাবার সাহস করবে না, বলবে না আমার ভয়, আমি আর ওকে দেখতে পারবো না। আল্লাহ আপনি ছাড়া কেউ। বন্ধু একটু ভাবো তো দেখি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। সকলে বলেন আল্লাহ আপনি ছাড়া কেউ নাই।
আল্লাহ ধোকা ধোকা ধোকা, দুনিয়া ধোকার ঘর, দুনিয়া মাছির বর, দুনিয়া মাকড়সার জাল, দুনিয়া ধোকার ঘর, দুনিয়া ধোকার ঘর। দুনিয়া হাজারো জনকে ধোকা দিয়েছে, শেষ পর্যন্ত রাখে নাই। দুনিয়া থাকতেও দেয় না, দুনিয়ার সাথে নিতেও দেয় না, দুনিয়াতে থাকাও যায় না, দুনিয়া রাখাও যায় না, দুনিয়া নেওয়াও যায় না। আল্লাহ যাকে সঙ্গে নিয়ে রাখা যায়, যাকে সঙ্গে নিয়ে যাওয়া যায়, আর যাকে সঙ্গে নিয়ে থাকবো তাকে কেন ভুলে গেলাম? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হৃদয়ের দিকে তাকান, সবাই চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে কলিজার দিকে তাকান, কলিজাতে একটু বসান, কলিজার একটু বুঝান, কলিজার একটু বুঝান। অচিরেই তো আমাকে, হ্যাঁ অচিরেই তো আমাকে সাদা কাপড় পরানো হবে, অচিরেই তো আমাকে কাপড়ের কাপড় পরিয়ে দেওয়া হবে, অচিরেই তো আমাকে খাটলিতে শোয়ানো হবে, অচিরেই তো আমাকে আমার ঘর থেকে বের করে দেওয়া হবে। একটু কল্পনা তো করুন, অচিরেই আমাকে বের করা হবে। হ্যাঁ হ্যাঁ, তখন বুঝবো আমার রব ছাড়া আমার কেউ নেই। হ্যাঁ, যার সাথে আমি কোটি কোটি বছর থাকবো তাকে কেমনে ভুলে গেলাম, আর যার সাথে আমি ছিলাম না, যার সাথে অল্প কয়দিন পরে আর থাকবো না, তার জন্য তাকে কেমনে ছেড়ে দিলাম। আল্লাহ এই কথাগুলো মনে করে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা, সাহাবা একরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকথিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। একবার দুইবার হাজারবার বলা উচিত, কোটিবার বলা উচিত, যেন রব যদি জিজ্ঞেস করে আমার জন্য কি নিয়ে এসেছ, আমি যেন বলতে পারি রব্বুল আলামিন একটা জিহ্বা আনছিলাম, একটা জিহ্বা দিয়েছো তুমি, ও জিহ্বাটা দিয়ে তোমার কালেমা পড়ছিলাম রে মাওলা। রব যদি জিজ্ঞেস করে আমার চোখ দিয়ে কি দেখেছ, আমি যেন বলতে পারি রব্বা আপনার দেওয়া চোখ দিয়ে কোরআনে কারীম দেখেছি রে রব, আপনার দেওয়া চোখ দিয়ে কোরআনে কারীম দেখেছি। যদি জিজ্ঞেস করে কি শুনেছো কান দিয়ে, যেন বলতে পারি আল্লাহ মাঝে মাঝে আপনার কালাম শুনেছি, মাঝে মাঝে আপনার কালাম শুনেছি। আল্লাহ জবানের জিকিরের মতো জিহ্বা দান করেন, আল্লাহ কাঁদার মতো চোখ দান করেন।
আল্লাহ আপনার কালাম শোনার মতো কান দান করেন আল্লাহ, আপনাকে ভালোবাসার মতো দিল দান করেন মাওলা। আল্লাহ দিলটা তো অন্ধকার হয়ে গেছে মাওলা, আল্লাহ গুনায় দাগ দাগ হয়ে গেছে আল্লাহ, আল্লাহ গুনায় নোক্তা নোক্তা হয়ে দাগ দাগ হয়ে গেছে আল্লাহ। আল্লাহুম্মা তাহহির কলবি মিন গায়রিক, আল্লাহুম্মা তাহহির কলবি মিন গায়রিক ওয়া নাওয়ির কলবি বিনূরি মারিফাতিক। আল্লাহ আমাদের দিলগুলোকে আপনি আপনার গায়ের থেকে সাফ করে দেন মাওলা। আল্লাহ আমাদের দিলগুলোকে জিকির দ্বারা আলোকিত করে দেন মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরে কি করে বন্ধু? আন্নাহু ইউরদির রহমান, জিকিরে রব্বে কারীমকে যতটা না খুশি করে দেয় আর কোন ইবাদত আল্লাহ তাআলাকে ততটা খুশি করে না। জিকির সবচেয়ে বেশি রবকে খুশি করে দেয়। আন্নাহু ইউকাসসিরুশ শাইতান, জিকির শয়তানের কোমর ভেঙে দেয়, জিকির শয়তানের কোমর ভেঙে দেয়। বলেন জিকির কি করে? জিকির শয়তানের কোমর ভেঙে দেয়। জিকির রব্বে কারীমকে খুশি করে দেয়, জিকির শয়তানের কোমর ভেঙে দেয়। আর জিকির কি করে? জিকির আল্লাহ তাআলার গোপন রহস্যের দুয়ার খুলে দেয়, জিকির আল্লাহ তাআলার সিরের দুয়ার খুলে দেয়, জিকির ফকিরকে ধনী বানিয়ে দেয়, জিকির ফকিরকে ধনী বানিয়ে দেয়। হ্যাঁ, জিকির ফকিরকে ধনী বানিয়ে দেয়, মাল ছাড়াই ফকিরকে ধনী বানিয়ে দেয়। জিকির বাদশাহী ছাড়া মানুষকে বাদশা বানিয়ে দেয়, জিকির মানুষকে সকলের প্রিয় বানিয়ে দেয়, জিকির মানুষকে সকলের প্রিয় বানিয়ে দেয়। গুনাহ মানুষকে সকলের কাছে বঞ্চিত করে দেয়, গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় করে দেয়, গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় করে দেয়, আর জিকির সকলের কাছে প্রিয় করে দেয়। হ্যাঁ, জিকির কি করে বলো বন্ধু? জিকির সকলের কাছে প্রিয় করে দেয়, আর গুনাহ মানুষকে সকলের কাছে অপ্রিয় করে দেয়। গুনাহ চেহারাটাকে মলিন করে দেয়, আর জিকিরের চেহারাটাকে নুরানি করে দেয়। জিকির চেহারাটাকে আলোকিত করে দেয়, জিকির দিলটাকে আলোকিত করে দেয়, জিকির শরীরটাকে সুস্থ করে দেয়, জিকির মালের মধ্যে বরকত দিয়ে দেয়, জিকির মালের মধ্যে বরকত দিয়ে দেয়। এই জন্য তিনটা জিনিস, নামাজ, জিকির, তেলাওয়াত। সকলে বলেন নামাজ, জিকির, তেলাওয়াত, নামাজ, জিকির, তেলাওয়াত, নামাজ, জিকির, তেলাওয়াত, নামাজ, জিকির, তেলাওয়াত, নামাজ, জিকির, তেলাওয়াত।
নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। হ্যাঁ, আমার মৌতের দিনেও যেন এই শ্লোকগুলো আমি আল্লাহর বান্দাদেরকে পড়াইতে পারি। নামাজ জিকির তেলাওয়াত, বলেন নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। বলেন বলেন বলেন, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, তেলাওয়াত ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।